আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি নিস কাশেম। ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অনেকে দেখেন জিপি অনেক কম প্রাইসে অফার হিট করতেছে, সেটা কীভাবে হিট করতেছে অনেকে আস্ক করতেছেন। এটা হিট করতেছিল আপনার স্কেটো অ্যাপস দিয়ে। স্কেটো যাদের সিম আছে তারাই শুধু স্কেটো অ্যাপস লগ ইন করতে পারবেন। স্কেটো অ্যাপসে ঢোকার পরে আপনারা নিচের দিকে নামবেন, দেখেন জালমুড়ি মিক্সড নামে একটা অপশন আছে, এটার মধ্যে ক্লিক করবেন। এটা হলো ফেক্স দিয়ে ফেলেন স্কেটোর। এখান থেকে যদি আপনি 25 জিবি সিলেক্ট করেন, 25 জিবি সিলেক্ট করেন এবং মিনিট 00 করেন, আপনার কাটতেছে 325 টাকা 89 পয়সা। এখন এই যে পরবর্তীতে যান, ঠিক আছে, এখানে আপনার যে নাম্বারে গিফট করবেন ওইটা মোবাইল নাম্বার দিয়ে লেটস গোতে ক্লিক করলে হয়ে যাবে। এটা ব্যালেন্স দেওয়া করা যাচ্ছে, বিকাশ নগদ রকেটের পেমেন্টের মাধ্যমে করলে করা যাচ্ছে, ঠিক আছে। তো যাদের স্কেটো সিম আছে, জিপির যে প্যাকেজগুলো আছে, যেমন শুধু 45 জিবি, 25 জিবি, 40 জিবি, এগুলো কিন্তু অনেক কম প্রাইসে কিন্তু এখান থেকে 50 জিবি অনেক কম প্রাইসে কিন্তু হিট করা যাচ্ছে। 40 জিবি কাটতেছে কত? 417 টাকা। 50 জিবি কাটতেছে কত? 422 টাকা। একেবারে উড়া ধরা জনগণ হিট করেন। আর এগুলো টাকা দিয়ে শিখতে হবে না, আমাদের কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে। এগুলো গ্রুপে জয়েন থাকলেই আপনি এগুলো আপডেট, সকল আপডেট ফ্রিতে পাবেন। আর জনগণ Tangail bazar অফার সেল ডিসেল গ্রুপে অ্যাড হওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। আশা করি জনগণ বুঝতে পারছেন, এটা হলো স্কেটো জিপিডিএ কোম্পানিরই আরেকটা অপশন, আরেকটা সিস্টেম, এই যে স্কেটো। যাদের স্কেটো সিম আছে আর যাদের স্কেটো সিম নাই দ্রুত সাথে কিনে ফেলেন, এখান থেকে কম দামে গিফট প্যাকেজগুলো হিট করা যাচ্ছে। আর জনগণ সাবস্ক্রাইব করতে বলবেন না, যেহেতু শিখছেন আমাদের এখান থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।